এশিয়ান কাপ বাছাই পর্বের ঢাকায় অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশকে ৪-৩ গোলে হারিয়ে নায়ক বনে যান হংকংয়ের ফরওয়ার্ড রাফায়েল মেরকিস। বদলি হিসেবে নেমে হ্যাটট্রিক করে ম্যাচ ঘুরিয়ে দেন তিনি। তবে ম্যাচ শেষে স্মারক বল না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন এই ফরাসি বংশোদ্ভূত ফুটবলার। তার অভিযোগ, তিনি বারবার বল চাইলেও কেউ দিতে রাজি হয়নি, এমনকি বলের বয়ের কাছেও তিনি পাননি। এই অভিজ্ঞতা তাকে ফিরতি লেগে আরও অনুপ্রাণিত করেছে। সাউথ চায়না মর্নিং পোস্টকে মেরকিস বলেন, ঢাকায় এক পাগলাটে রাত কেটেছে, কিন্তু কাজটা এখনও অর্ধেক বাকি। আগামীকাল হংকংয়ের ফের মুখোমুখি হবে দুই দল। বাংলাদেশ জয়ের বিকল্প খুঁজছে, অন্যদিকে আত্মবিশ্বাসে ভরপুর হংকং। তবে তাদের জন্য বড় ধাক্কা, অধিনায়ক ও অভিজ্ঞ গোলরক্ষক ইয়াপ হুং ফাই ইনজুরির কারণে মাঠে থাকছেন না। তাকে উৎসর্গ করেই জয় ছিনিয়ে নিতে চান মেরকিস। ম্যাচটি দুই দলের জন্যই বাঁচা মরার লড়াই হয়ে উঠতে যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।